জঙ্গিপুর RTO এর বিরুদ্ধে অভিযোগ তুলে এগারো তারিখ সোমবার টোটো ধর্মঘটের ডাক দিল জঙ্গিপুর টোটো ইউনিয়ন। জঙ্গিপুর শহর জুড়ে গজিয়ে উঠেছে ভুরি ভুরি টোটো। সমস্যা হচ্ছে সাধারণ মানুষের, সৃষ্টি হচ্ছে যানজটের। যানজটের সমস্যা কোনো মতেই মিটতে চাইছে না। তারই মাঝে অভিযোগ নিয়ে হাজির টোটো চালকদের একাংশ। আগামীকাল টোটো ধর্মঘটের ডাক দিল জঙ্গিপুর টোটো ইউনিয়ন। টোটো চালকদের অভিযোগ, জঙ্গিপুর আরটিও টোটো চালকদের অন্যায়ভাবে আটক করে আঠারো থেকে উনিশ হাজার টাকা ফাইন করছে। তবে কী কারণে আটক করে ফাইন করা হচ্ছে সে ব্যাপারে স্পষ্টভাবে জানা যায়নি আরটিও এর পক্ষ থেকে। জঙ্গিপুর আরটিও টোটো আটক করার প্রতিবাদে আগামীকাল সোমবার জঙ্গিপুর টোটো ইউনিয়নের ডাকে চব্বিশ ঘন্টার টোটো ধর্মঘটের ডাক দিল জঙ্গিপুর টোটো ইউনিয়ন। এক টোটো চালক বলেন, সারাদিন টোটো চালিয়ে প্রায় চার থেকে পাঁচশো টাকা রোজগার হয়, তারপরেও টোটো চালাতে গিয়ে টোটো মেরামতের জন্য এক থেকে দেড়শো টাকা চলে যায়। ইলেকট্রিক বিল পর্যন্ত তাদেরকে সেই পাঁচশো টাকার মধ্যেই চালাতে হয়। তারপরেও জঙ্গিপুর আরটিও টোটো আটক করে আঠারো থেকে উনিশ হাজার টাকার ফাইন করছে। এত টাকা ফাইন করলে আমরা কোথায় পাবো? টোটো যেন আটক না করা হয় তার প্রতিবাদে আগামীকাল চব্বিশ ঘন্টা টোটো বন্ধ থাকবে।
আমার টোটো নিয়ে আমি যাচ্ছিলাম কোর্টের সাইডে। কোর্টের সাইডে যেতে যেতে আমার টোটোকে আটকে নিল আরটিও।
কে আটকেছে?
আরটিও আটকে নেওয়ার পরে আমাকে বললো নিয়ে চলো। কোথায় যাবো স্যার? বলছে আরটিও ইতে এসডিও অফিসে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে জিজ্ঞাসা করলাম কিসের জন্য স্যার ধরলেন? বলছে গাড়ির নাম্বার করো, নাম্বার করার পরে গাড়ি নিয়ে চলে যাও। যে আপনারা কিছু করে দেন, বলছে আমার এখান থেকে হবে না, শোরুমে যেখান থেকে গাড়ি কিনেছেন সেখানে চলে যান। ওখানে গেলাম, উনিশ হাজার টাকা বলছে। তা আমাদের একটাই দাবি, কোনো একটা আগে বলতে হবে যে হ্যাঁ গাড়ি নাম্বার করতে হবে, এত টাকা লাগবে। কোনো ঘোষণা নাই, কিছু নেই, মানে হঠাৎ হঠাৎ যেখানে পাচ্ছে সেখানে গাড়িকে ধরে নিচ্ছে।
কি কারণে ফাঁড়িতে এসেছেন আজকে?
আজকে এসছি আমাদের যে কালকে আমাদের র্যালি করবে একটা, ওই জন্য আমরা সবাই মিলে একত্রিত হয়ে এসেছি।
শুধু র্যালি না টোটো বন্ধ থাকবে?
টোটো বন্ধ থাকবে, টোটো জঙ্গিপুর পুরো, হ্যাঁ এপার ওপার পুরো।
পুরো টোটো বন্ধ। আপনার নাম?
আমার নাম সামিরুল শেখ, ছোটকালিয়া।
বাড়ি? সমস্যা
সমস্যা বলতে দীর্ঘ কয়েকদিন ধরে আমরা দেখছি আরটিও বেআইনিভাবে বা আইনিভাবে টোটো গাড়ি ধরছে। ধরার পর এনারা বলছেন একটা রেজিস্ট্রেশন নাম্বার করতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার করতে গেলে খরচ আছে আঠেরো হাজার প্লাস। তো ওই খরচের দাবিতে, ওই দাবি খরচটাকে কমানোর জন্যে বা বিভিন্ন রকমের আপনার যে যে আইনগুলো লাগাচ্ছে তার দাবিতে আগামীকাল অর্থাৎ সোমবার সকাল ছয় ঘটিকা হইতে চব্বিশ ঘন্টার আমরা একটা ধর্মঘট ডেকেছি। শুধু এই ধর্মঘটে টোটো বন্ধ থাকবে এবং সকাল আটটা থেকে আমরা পিডব্লিউডি মাঠে জমায়েত হব। একটি সুন্দর র্যালি আমরা মানুষজনের কাছ থেকে বের করব এবং পরিবহন দপ্তর মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য আমাদের র্যালি।
এই র্যালি আমাদের শুধু কষ্টটা আমরা প্রকাশ করব, কি কষ্ট করে আমরা টোটো চালাচ্ছি। দিনে যেখানে একটা ওয়ার্কার সাত থেকে আট ঘন্টা খাটে, কিন্তু আমরা টোটো চালক বারো থেকে তেরো ঘন্টা খাটি। আমরা বসে বসে নিজের গাকে আমরা আস্কাত বানিয়ে ফেলি এবং সে তেরো চোদ্দ ঘন্টা পর খাটার পর আমাদের আয় আসে মাত্র পাঁচশো থেকে ছশো টাকা। তার মধ্যে অনেক রকমের বিভ্রান্তি পড়ে থাকি আমরা, হয়তো আমাদের টোটো খরচ দু থেকে তিনশো টাকা, তা সত্ত্বেও আমরা নিঃস্বার্থে আমরা টোটো চালাচ্ছি। কিন্তু এভাবে আমরা এত টাকা হাত দিতে পারবো না। বছরে ছয় হাজার টাকা আমরা রুট ট্যাক্স দিতে পারবো না। আমরা একটু সাধারণ টোটো ভালো, আমাদের যদি কোটি কোটি টাকা থাকতো তাহলে আমরা টোটো চালাতাম না। এই দাবিতে আগামীকাল আমাদের সবারই টোটো বন্ধ।
নাম?
আমার নাম সাইদুল শেখ, আমি এক বাড়ি আমার সাহেব বাজার।
বাড়ি?